আজকে তোমাদের আজকে তোমাদের একটা গল্প শোনাবো। গল্পের নাম হচ্ছে জবার লাল জামা।
লাল জামা।
গল্পের নাম কি বলো তো? জবার লাল জামা। কি গল্প শুনবো আজকে?
লাল জামার গল্প।
কার লাল জামা? জবার লাল জামা। হ্যাঁ, সুমন, ধরো ধরো আমার জামা, ওই যে চিলটা নিয়ে যাচ্ছে।
ধরো ধরো আমার জামা চিল নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জামাটা রোদে শুকাতে দিয়েছিল জবা। জামাটা রোদে কে শুকাতে দিছে?
দিয়েছিল
জবা। জবা কার নাম? একটা মেয়ের নাম। হ্যাঁ, শীতের জামা, সেটা ছিল তার শীতের জামা।
শীতের জামা
বলো তো, শীতের জামা পাতলা হয় না মোটা হয়?
পাতলা
পাতলা থাকে। পাতলা হলে শীত লাগবে না?
মোটা।
হ্যাঁ, শীতের জামাটা একটু মোটা থাকে, তাই না? হ্যাঁ, জবার খুব প্রিয় জামা ছিল এটা। জবার খুব প্রিয় জামা।
প্রিয় জামা প্রিয় জামা ছিল।
তুলে নিয়ে পরতে যাবে, অমনি চিলটা এসে ছো মেরে নিয়ে গেল জামাটা।
অমনি এসে
হ্যাঁ, জাবা জবা যখন জামাটা পরতে যাবে তখন চিলটা এসে ছো মেরে নিয়ে গেল।
এসে ছো মেরে নিয়ে গেল।
হ্যাঁ, জামাটা নিয়ে চিল কি করবে? জবার মনে একটা প্রশ্ন আসলো।
প্রশ্ন আসে।
কার মনে প্রশ্ন আসলো বলো তো? জবার মনে। এখন হঠাৎ জবার মনে একটা প্রশ্ন আসলো। আহ,
জবার মনে একটা প্রশ্ন আসে,
কেন প্রশ্নটা আসলো? যে চিলটা আমার জামা নিয়ে কি করবে
চিলটা আমার জামা নিয়ে কি করবে?
আর কোথায় যাবে? বাড়ির উঠোন পেরিয়ে, লাউয়ের মাচা পেরিয়ে উড়ে যাচ্ছে চিল লাল জামা নিয়ে। লাউ গাছ চিনো?
হ্যাঁ,
হ্যাঁ, সেই লাউ মাচার উপর দিয়ে চিলটা লাল জামা নিয়ে উড়ে যাচ্ছে। আরে বাঁশঝাড়ের উপর দিয়ে যাচ্ছে, বাঁশের কঞ্চিতে আটকে জামাটা যদি ছিঁড়ে যায়? কে বলছে বলো তো? জবা।
জবা।
জবা কি বলছে? আরে বাঁশঝাড়ের উপর দিয়ে যাচ্ছে, যদি বাঁশের কিঞ্চিতে লেগে জামাটা ছিঁড়ে যায়? আহা, আমার লাল জামা।
ওই যে সামনে পচা ময়লার জায়গা, চিলটা কি জামাটা ওখানেই ফেলবে? আহ, আমার শীতের জামা। আবার সামনে তাকালো, আরে কোথায় গেল ওটা? জবা পোষা কুকুরটাও দৌড়াচ্ছে। জবা একটা কুকুর পোষে। জবা কি করে? একটা কুকুর পোষে। জবার সাথে সাথে সেই কুকুরটাও দৌড়াচ্ছে। আবার কোথায় যায়? নুরুদের বাড়ির দিকে। আবার কোথায় যায়? নুরুদের। হ্যাঁ, ওখানে সবাই আগুন পোহাচ্ছে। তুমি আগুন পোহানো দেখছো তোমরা? পোহাইছো কখনো?
মাঝে মাঝে শীতের সময় আমরা আগুন পোহাই।
হ্যাঁ, শীতের সময় আগুন পোহায়, তাই না?
হাতটা খালি
আর গরমের দিনে আগুন পোহাইলে কি হয়? গরম লাগে।
গরম লাগে,
আর শীতের দিনে শীত লাগে দেখেই আমরা কি করি?
আগুন পোহাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এবার আবার দেখো কি করে জবা। এ কি, চিলটা কি জামাটা ফেলে দেবে আগুনে? ধরো ধরো, ওকে ধরো। সবাইকে বলছে ওকে ধরো।
ধরো ধরো
আহা, আমার লাল জামা। কার লাল জামা বলো তো? জবার লাল জামা। এবার জবার জন্য, এই আমার কথা শুনতেছো তোমরা? হ্যাঁ, এবার জবার অন্য বন্ধুরাও যোগ দিল। এবার জবার অন্য বন্ধুরাও যোগ দিল। ধরো ধরো জামা, লাল জামা।
লাল জামা
সবার চিৎকারে চিলটা একটু চমকে যায়। সবার চিৎকারে চিলটা একটু কি হয়? চমকে যায়। একটু থেমে আবার উড়ে চললো হাটের দিকে। একটু থেমে আবার উড়ে চললো হাটের দিকে।
হাতে
হাট চিনো? হাটে কি থাকে বলো তো?
গরু, গরু, ছাগল, ছাগল, কবুতর, কবুতর,
আর কি থাকে হাটে? কি শুধু এইগুলাই থাকে? হাঁস মুরগি থাকে, আর কিছু থাকে না?
হাঁস থাকে, মুরগি থাকে, থাকে, জামা থাকে,
জামা থাকে, আর কি থাকে?
প্যান্ট থাকে,
কসমেটিক্স থাকে, তারপরে
লেহেঙ্গা থাকে, জুতা থাকে, তারপর খাবার থাকে,
হ্যাঁ খাবার থাকে, না অনেক কিছু থাকে হাটে, খেলনা থাকে, ঠিক আছে।
খেলনা থাকে।
না আর বুঝি পাওয়া গেল না। ক্লান্ত হয়ে সবাই বাড়ির দিকে হাঁটতে শুরু করলো। জবার খুব মন খারাপ, তার প্রিয় জামাটা হারিয়ে গেল।
তার প্রিয় জামাটা হারিয়ে
এমন সময় হঠাৎ সুমন দেখতে পেল একটি মেয়েকে তার হাতে কি যেন দেখা যাচ্ছে। সুমন কার বন্ধু বলো তো? জবার বন্ধু। আরে ওটা কি? ওটা জবার জামা না? হ্যাঁ, ওটা তো জবারই জামা। পেয়েছি পেয়েছি, দেখো মেয়েটির হাতে। উস্কো খুস্কো চুল মেয়েটির পরনে, পুরনো ছেঁড়া গেঞ্জি। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে মেয়েটির দিকে। মেয়েটি বিড়বিড় করে বলছে, কি সুন্দর জামা, বাবা কইছিল আমারে মোটা জামা দিব, আজ জামাটা দিয়ে গেছে উপর থাইকা। মেয়ে আবার শুনি আমরা। মেয়েটি বিড়বিড় করে বলছে, কি সুন্দর জামা, বাবা কইছিল আমারে মোটা জামা দিব, আজ জামাটা দিয়ে গেছে উপর থাইকা।
এরা আবার তো
সবাই মেয়েটির কথা শুনছিল। জবা ওর কাছ থেকে জামাটা আর নিতে পারেনি। নুরু, সুমন ও অন্য সবার মন খারাপ, কেউ কোনো কথা বলল না। সবাই বাড়ির দিকে ফিরে চলল।
এরা কালা
বাড়ি ফেরার পর জবা ভাবছে, কে ওই মেয়েটি, কোথায় ওর বাড়ি, ওর কি কষ্ট, ওর ঘর নেই, জামা নেই। লাল জামাটা আমার খুব প্রিয়, কিন্তু ওটা মেয়েটির খুব প্রয়োজন। আমার তো অনেক জামা আছে, যাদের নেই তাদের তো আমরা জামা দিতেই পারি। সন্ধ্যায় ছবি আঁকতে বসে জবা। সন্ধ্যায় ছবি আঁকতে বসে, দেখছো এটা? সন্ধ্যায় ছবি আঁকতে বসে জবা। তবে আঁকতে গিয়ে মেয়েটির মুখটা মনে পড়ছে, লাল জামা পরা হাসি মুখ। জবার লাল জামাটা কে নিয়েছিল বলো তো?
জবা
কে নিয়েছিল? চিলে নিয়েছিল। চিল জামাটা নিয়ে কাকে দিচ্ছে বলো তো?
জবাকে।
জবাকে না, ওটা তো জবারই জামা ছিল, অন্য একটা মেয়েকে দিছে, তাই না? জবার জামাটা কি রঙের ছিল? লাল রঙের। জবা শখ করে একটা কি পুষতো বলো তো? বলো না, কুকুর। হ্যাঁ।